নমস্কার বন্ধুরা, SB Academic Center-এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। দেখতে পাচ্ছ আজকে আমি উচ্চ মাধ্যমিকের 2026 সালের এডুকেশন 3rd সেমিস্টারের প্রশ্নপত্র এবং উত্তর সমেত নিয়ে আলোচনা করছি। দেখতেই পারছো, তোমরা অ্যান্সারগুলো মিলিয়ে নাও এবং প্রত্যেকটা প্রশ্ন খুব সুন্দর করে মার্ক করে নাও, ঠিক আছে? এবং তোমরা দেখতে পাচ্ছ যে আজকে আমি তোমাদের সামনে তুলে ধরছি উচ্চ মাধ্যমিকের এডুকেশন প্রশ্নপত্র উত্তর সমেত আলোচনা। এবং যদি কোনো প্রশ্নের উত্তর যদি ভুল মনে হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখতে পারো। এবং উচ্চ মাধ্যমিকের এডুকেশন প্রশ্ন কিন্তু খুবই ভালো হয়েছে, অসাধারণ হয়েছে। অনেক ছাত্রছাত্রী আমাকে বলেছে স্যার প্রশ্নগুলো খুব ভালো হয়েছে এবং প্রত্যেকটা ছেলেমেয়ে পরীক্ষা ভালো হয়েছে, তারা পরীক্ষা সবাই কিন্তু ভালো দিয়েছে, এটাই বড় ব্যাপার। এবং তোমরা বাড়িতে বসে সমস্ত অ্যান্সারগুলো মার্ক করে নাও এবং কোন প্রশ্নগুলো তোমরা সঠিক করেছো তার উত্তর সমেত, ঠিক আছে? বাই, টাটা, সবাই ভালো থাকবে, ওকে।